নমস্কার, আমি Arup Chakraborty. আজকে চলে এলাম একটা অন্য বিষয় নিয়ে, একটু আলোচনা নয়, কয়েকটি তথ্য আপনাদের সামনে তুলে ধরবার জন্য। গত সপ্তাহে এবিপি আনন্দ চ্যানেলের জনপ্রিয় টক শো ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠান প্রচারিত হচ্ছিল। সেই অনুষ্ঠানে চলাকালীন সিপিআইএম এর পক্ষ থেকে তাদের মুখপাত্র হয়ে যিনি যান অনেক সময়, সেই শতরূপ ঘোষ, তিনি কথা প্রসঙ্গে বারবার করে এটা বলেন, সেদিনও তিনি এইটা উচ্চারণ করেছিলেন, ঠিক যেই ন্যারেটিভটা আসলে বিজেপি এবং আরএসএস এর সেট করা ন্যারেটিভ। একটা সময় বিজেপি আরএসএস বলতো বাঙ্গাল মে দুর্গাপূজা করনে নেহি দেতা হ্যায়। তারপর ইউনেস্কোর যখন ইনটেঞ্জিবল কালচারাল হেরিটেজ স্বীকৃতি পেল, তখন তার ভাগ নিতে অমিত শাহ ছুটে এসেছিলেন এ রাজ্যের বুকে, ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে অনুষ্ঠান হয়েছিল। আর আরেকটা ন্যারেটিভ যেটা বিজেপি ক্রমাগত প্রচার করে, যে এ রাজ্যে নাকি দুর্গাপূজার বিসর্জন পিছিয়ে দেওয়া হয় কারণ এ রাজ্যে সংখ্যালঘুদের তোষণ করা হয়। কখনো এরকম হয়নি, কিন্তু বাস্তবে তথ্যটা ভুল এবং মিথ্যা তথ্য। এ রাজ্যের বুকেই একাধিকবার বাম আমলে দুর্গাপুজোর সময় মহরম এবং দুর্গাপুজোর বিসর্জন একসাথে পড়ায় দুর্গাপুজোর বিসর্জন পিছিয়ে দেওয়া হয়েছিল। আমি আসছি সেগুলোতে। কিন্তু সেদিনকে ওই টকশোতে যখন এই নিয়ে আলোচনা করা হচ্ছে, তখন শতরূপ ঘোষ সিপিআইএম এর প্রতিনিধি হয়ে অক্লেশে মিথ্যে কথা বলে গেলেন যে আমাদের আমলে এরকম কখনো হয়নি। শুধু তাই নয়, যখন সঞ্চালক সুমন দে তাকে তথ্য দিয়ে বিষয়টা ধরিয়ে দিলেন যে 1982 এবং 83 সালের তথ্য দিয়ে তৎকালীন বামফ্রন্টের মন্ত্রী প্রশান্ত সুর, তার বক্তব্য আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত, এবং তৎকালীন কমিশনার অফ পুলিশ কলকাতা তারা কি বলেছিলেন, কি নির্দেশিকা জারি করেছিলেন, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত তথ্য সমস্ত তুলে ধরলেন। তার প্রেক্ষিতে যে কথোপকথন হয়েছিল, আগে আসুন সেটা একবার শুনেন।
কোনো প্রপাগ্যান্ডা নয়। বামফ্রন্ট সরকারের সময় 2 বছর এরকম হয়েছিল যে বিজয়া দশমী এবং মহরম একদিন, এবং এক বছর হয়েছিল যে একাদশীর দিন মহরম। বামফ্রন্ট সরকারকে বন্ধ করতে হয়নি কোনোটাই, না তাজিয়া না ভাসান, কারণ বামফ্রন্ট জানতো বাংলার হিন্দু মুসলমান একে অপরের শত্রু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে শত্রু মনে করেন বলে এই জিনিস করেছেন।
Shatarup, I beg to differ, I beg to differ. Shatarup সম্পূর্ণ ভুল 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 তথ্য দিচ্ছে।
তো ন্যাচারালি
কিরকম কিরকম?
আমি বলছি হ্যাঁ, সম্পূর্ণ অসত্য তথ্য দিচ্ছে, অনিচ্ছাকৃত হয়তো, কিন্তু
অনশক্তিপূর্ণ তথ্য দেয়, ও আবার কি সত্যি তথ্য দেবে?
না না, কি শুনি শুনি কিরকম?
অসত্য। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আনন্দবাজার পত্রিকা সহ সমস্ত সংবাদপত্রের কাটিং, 17ই অক্টোবর 1983 সাল।
সেদিন সপ্তমী ছিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি শুনলেন? সপ্তমী পড়েছিল। কে বলছেন? সিপিআইএম এর মুখপাত্র, বর্তমানে তরুণ প্রজন্মের নাকি অন্যতম আইকন তিনি সিপিএম এর। কিরকম অম্লান বদনে অক্লেশে গোয়েবলসীয় মিথ্যা প্রচার করা যায়, আমরা জানি সিপিএম এটা করে।
কি বলছেন? 17 তারিখ সপ্তমী পড়েছিল। আসুন তো একটু গুগল, আপনার নিজের মোবাইলে গুগল আছে, গুগলটা খুলে দেখুন তো 17ই অক্টোবর কি কি ছিল, তিথিটা কি ছিল। ঠিকই দেখছেন, হ্যাঁ যেটা দেখছেন ঠিকই দেখছেন, 17 তারিখে একাদশী পড়েছিল। আচ্ছা, হতেই পারে আজ থেকে 40, 45, 50 বছর আগে কবে কি তিথি পড়েছিল সেটা কি মনে রাখা সম্ভব? কারোর পক্ষে সম্ভব না। আমাকে যদি জিজ্ঞাসা করেন আজ থেকে 25 বছর আগে আজকের দিনে শুক্লপক্ষের পঞ্চমী পড়েছিল না ভূত চতুর্দশী পড়েছিল, আমার পক্ষে বলা সম্ভব নয়। কারণ কোনো মানুষের পক্ষেই ইনস্ট্যান্টলি বলা সম্ভব নয় যদি না আপনি প্যাথোলজিক্যাল লায়ার হন। এইখানে শতরূপ ঘোষ যেটা করলেন যে 17 তারিখ দুম করে সুমনদের মুখের উপর বলে দিলেন, কারণ সুমনদের রান টাইমে তার পক্ষ ভেরিফাই করা সম্ভব নয় যে সেদিনকে কি বার পড়েছিল, কি তিথি পড়েছিল। বলে দিলেন সপ্তমী পড়েছিল, নিজের যুক্তিকে এস্টাবলিশ করার জন্য মিথ্যা যুক্তি দিলেন। অথচ দেখা যাচ্ছে 17 তারিখে সেদিনকে একাদশী ছিল, প্রথম মিথ্যা। এরপর বাকিটা শুনুন।
হ্যাঁ একদম।
ওই ঘটনাটা পুজোর মধ্যে, ওটা বিজয়া দশমী ছিল না।
আচ্ছা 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 আচ্ছা, বোঝা দোষ, একদম ভুল।
আমি ভুল তথ্য, আমি জ্ঞানদম দিই না সুমনদা।
না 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 না, আবার আমি বলছি, বেশ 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 বেশ, আমি আবার বলছি, ও ভুল তথ্য দিয়েছে, এই জন্য আরো একটু পিছিয়ে যাই।
একাদশী এবং ভাসান, বিজয়া দশমী এবং ভাসান একসাথে হয়েছিল।
1982 সাল 24শে অক্টোবর, সেখানে বামফ্রন্ট সরকার, মেক নো মিস্টেক, সমস্ত সংবাদপত্রের সাক্ষ্য বহন করছে। তখন এবিপি আনন্দ ছিল না, তাহলে আর্কাইভ থেকে এক্ষুনি দেখিয়ে দিতাম। সেইখানে শনিবার মহাকরণে আমি পড়ছি আনন্দবাজার পত্রিকা থেকে, প্রশান্ত সুর সাংবাদিকদের তথ্য জানান, কারণ তখন জ্যোতি বসু ছিলেন না, বাইরে ছিলেন। প্রশান্তবাবু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র সচিব রথীন সেনগুপ্ত, রাজ্য পুলিশের ডিজি গোপাল মজুমদার এবং কলকাতার পুলিশ কমিশনার নিরুপম সোন সহ পুলিশ অফিসারদের সঙ্গে বৈঠকে মিলিত হন। এবং তারপর প্রশান্তবাবু, মানে যিনি কার্যকরী মুখ্যমন্ত্রী, অ্যানাউন্স করেন, প্রত্যেকটা শব্দ লক্ষ্য করুন, 27শে অক্টোবর বিজয়া দশমীর দিনও মহরমের কিছু অনুষ্ঠান আছে, ওই সব অনুষ্ঠানে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই দিকে দৃষ্টি রাখা হবে, কোট আনকোট। তিনি বলছেন পুজোর কদিন মহাকরণে তার অফিস ইত্যাদি ইত্যাদি। তারপরে তিনি বলছেন মহরম পড়ে যাওয়ায় 28শে এই রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না, সেটা তারা পরদিন 29শে প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করতে পারবেন। এছাড়া তিনি বলছেন দশমীর দিন অর্থাৎ 27শে অক্টোবর রাত 10টার মধ্যে প্রতিমা নিরঞ্জন শেষ করার জন্য রাজ্য সরকার সকলের কাছে আবেদন জানাচ্ছে, তার কারণ মহরম পড়ে যাওয়ায় 28শে রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না।
তো এবার সেই শোতে ল্যাজে গোবরে হওয়ার পরে যখন তিনি প্রকৃত অর্থে বিড়ম্বনায় পড়েছেন, তার মিথ্যাচারগুলো এক্সপোজ হয়ে গিয়েছে, এবং সামাজিক মাধ্যমে সেটা নিয়ে রীতিমতো চর্চা হচ্ছে, তখন আমি আমার প্রোফাইল থেকে একটি পোস্ট করি এবং সেখানেও কোনো নাম উল্লেখই করিনি আমি, কারণ এটা বেসিক কার্ডসে মেনটেন করার জন্য আমি নামটা উল্লেখ করিনি। আমি শুধু সিপিএম এর চরিত্রটা মানুষের সামনে তুলে ধরেছিলাম যে এইভাবেই এরা মিথ্যাচার করে। তাতে শতরূপবাবুর খুব গায়ে লেগেছে এবং আমার ছবি প্রোফাইল পিকচারকে এআই দিয়ে মর্ফ করে তিনি একটি ইউটিউব ভিডিও বানালেন। তো বানিয়েছেন, ভালো করেছেন। সেই ইউটিউব ভিডিওতে তিনি সেই দিনকার ঘটনাটা টেনে এনে তিনি বোঝাতে চাইলেন যে আমরা নাকি মিথ্যা প্রোপাগান্ডা করছি। এবিপি আনন্দ সঞ্চালক তিনি কি করেছেন সেটা নিয়ে আমি কোনো বলতে পারবো না, কারণ সেটা একটা চ্যানেল, সাংবাদিক, তার বিষয়ে তো আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু তৃণমূল আমরা নাকি মিথ্যা প্রোপাগান্ডা করছি এবং তার সপক্ষে যুক্তি দিতে গিয়ে তিনি আরো একটি হাস্যকর কুযুক্তি, অপযুক্তির অবতারণা করলেন।
কয়েকদিন আগে এবিপি আনন্দে আমি একটা আলোচনা গেছিলাম, যেখানে কিনা একটা কথা প্রসঙ্গে ওই পুজোর মধ্যে মহরম যাই, তাই সে কারণে পুজোর ভাসান বন্ধ রাখা, মহরম তাজিয়া হবে ইত্যাদি যে সিদ্ধান্তটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন, আপনাদের মনে আছে 2017 সালে, সেই প্রসঙ্গটা ওঠে এবং আমি সেখানে বলি যে বামফ্রন্ট সরকারের আমলে কখনো পুজোর দিন, দশমীর দিন ভাসান বন্ধ করা হয়নি মহরমের তাজিয়ার জন্য, পুজোর সময় বা বিজয়া দশমী উপলক্ষে।
2017 সালের একটা পেপার কাটিং একজন সাংবাদিকের বয়ানে তুলে এনে তিনি প্রমাণ করার চেষ্টা করলেন যে আসলে এরকম কোনো ঘটনাই ঘটেনি, বাম আমলে একেবারে স্বর্গ ছিল এ রাজ্য, তৃণমূল আমলে একেবারে নরকে পরিণত হয়েছে।
তারপরে সত্যি খোঁজখবর আমিও নিলাম এবং নিয়ে আপনাদেরকে বলি, হিন্দুস্তান টাইমসের একটা রিপোর্ট, যার স্ক্রিনশট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং লিঙ্কটাও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ক্লিক করে পুরো রিপোর্টটা পড়তে পারেন। হিন্দুস্তান টাইমসের রিপোর্টে পরিষ্কার দেখা যাচ্ছে, যখন 2017 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নিষেধাজ্ঞা নিয়ে আদালতে মামলা হয়েছে, পরিষ্কার সেখানে জানানো হয়েছে যে 82-83 সালে বিজয়া দশমীর ভাসান এবং মহরমের তাজিয়া একসঙ্গে হয়েছে, কোনো রকম রেস্ট্রিকশন জ্যোতি বসুর সরকার চাপায়নি। হিন্দুস্তান টাইমসের সেই রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, একটা জিনিস নিজেরা চিন্তা করে দেখুন, 2017 সালের হিন্দুস্তান টাইমস যাকে রেফার করে শতরূপ ঘোষের এই বড় বড় ডায়লগ দিয়ে গেলেন নিজের ভিডিও, হিন্দুস্তান টাইমসের কলকাতা এডিশন কবে থেকে চালু হয়েছে জানেন?
এই শতাব্দীতে, আগের শতাব্দীতে অর্থাৎ 2000 সালের আগে হিন্দুস্তান টাইমসের কলকাতা এডিশন বলেই কিছু ছিল না। উনি 2017 সালে যেই পত্রিকাটার 1982 এবং 1983 সালের ঘটনাকে রেফার করে আর্টিকেল লেখা, সেই সময় পত্রিকার কলকাতা এডিশনেরই কোনো অস্তিত্ব নেই, কলকাতায় তাদের জার্নি শুরু হয়নি, অর্থাৎ রাম জন্মানোর আগে রামায়ণটা লেখা হয়ে গেল। ভাই, তোমার যদি ক্ষমতা থাকে, তোমার ওই শোতে সঞ্চালক সুমন দে যে তথ্য দিয়েছে সেটা আমি আবার দর্শক আপনাদের সামনে দেখাচ্ছি। আনন্দবাজার পত্রিকার সেই সময়ের প্রকাশিত তথ্য যা পুনর্মুদ্রিত হয়েছে, দেখুন সেই তথ্যে দেখা যাচ্ছে 1982 সাল পুজো পড়েছিল 24 থেকে 27শে অক্টোবর, মহরম পড়েছিল 28শে অক্টোবর, যেদিনকে একাদশী ছিল। তৎকালীন পুরমন্ত্রী যিনি চার্জে ছিলেন জ্যোতি বসু, পুজোর সময় নিয়ম করে ঘুরতে চলে যেতেন, কখনো বিদেশে যেতেন, আবার পরবর্তীকালে আমরা দেখেছিলাম হলং বাংলায় ফুর্তি করতে যেতেন এবং তার জন্য টুরিস্টদের বুকিং ক্যান্সেল করে দেওয়া হতো। দশমীর দিন রাত 10টার মধ্যে প্রতিমা নিরঞ্জন শেষ করার আবেদন জানিয়েছে রাজ্য সরকার, কারণ পরের দিন একাদশীর দিন মহরম পড়ে যাওয়ায় 28 তারিখে কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না। তৎকালীন পুরমন্ত্রী প্রশান্ত সুরকে উদ্ধৃত করে সেই 1982 সালের আনন্দবাজার পত্রিকা জানাচ্ছে, নিজেই দেখে নিন। কাট্টু 1983 সাল 13 থেকে 16ই অক্টোবর দুর্গাপুজো, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। একাদশী ছিল 17ই অক্টোবর, যেই একাদশীকে এই শতরূপ ঘোষ প্রথমে মিথ্যা বলে চালালো সপ্তমী বলে। 17ই অক্টোবর একাদশীর দিন মহরমের জন্য ভাসান বন্ধ, কোট আনকোট বলছেন নিরুপম সোন, তৎকালীন কলকাতা পুলিশের পুলিশ কমিশনার। এই নির্লজ্জ মিথ্যে ধরা পড়ার পরে এখন যেহেতু বিজেপি আরএসএস এর ন্যারেটিভে নাচতে হচ্ছে, শুভেন্দু অধিকারীর তৈরি করা ন্যারেটিভে এই সিপিএম এর যারা মানুষের কাছে প্রত্যাখ্যাত, যারা নিজেরা দেরানার নেতাও নন, যারা মানুষের কাছে প্রত্যাখ্যাত হয়ে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় নিজেদের বাঘ বলে রাজা উজির করতে থাকেন, সেই নেতারা তাদের মিথ্যাচারটা এরকম ভাবে ধরা পড়ে যাওয়ায় বেআব্রু হয়ে আজকে নতুন করে ভিডিও নামিয়ে নিজের ইউটিউব চ্যানেল থেকে বলতে হচ্ছে মিথ্যা তথ্যগুলোকে এস্টাবলিশ করার জন্য। আরে ভাই, হিন্দুস্তান টাইমসের 2017 কেন? কারণ হিন্দুস্তান টাইমস তো তখন ছিলই না 1982 সালে কলকাতা এডিশন।
সেই সময়কার আনন্দবাজার পত্রিকার কাটিংটা দেখাও না, সেই সময়কার যুগান্তর পত্রিকার কাটিংটা দেখাও না, এমনকি তোমার গণশক্তি পত্রিকার কাটিংটা দেখাও না। সেই সময় তোমার পুলিশ কমিশনার আর তোমার মন্ত্রী প্রশান্ত সুরের নির্দেশিকা কি ছিল? হিম্মত হবে? মুরদ হবে? আসলে বিজেপির ন্যারেটিভ খেলছে সিপিএম এ রাজ্যে। এটা সেই 22% ভোটারের মানসিকতার প্রতিফলন যারা ভোটের সময় ফুটকি লাগিয়ে বাম থেকে রাম হয়। শতরূপ ঘোষ, যদি ইচ্ছে থাকে, যদি মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়ার এত ইচ্ছে থাকে যে সিপিএম কে দিয়ে হচ্ছে না, তাহলে ওই ঘোমটার আড়াল থেকে নাচ কেন? সরাসরি বিজেপিতে যান না। যদি বিজেপির ন্যারেটিভে হিন্দু মুসলমানকে ভাগাভাগি রাজনীতি করতে হয়, তাহলে দয়া করে কমিউনিস্ট পার্টির ভেকটা ধরার প্রয়োজনটা কি পড়ছে আপনার? আর যখন এই কথাগুলো প্রকাশ্যে আসছে তখন গাত্রদাহ হচ্ছে, তখন প্রোফাইল পিকচারকে মফ করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে হচ্ছে। আমরা একটা কথা খুব পরিষ্কার, যদি আপনি প্রকৃত অর্থে ধর্মনিরপেক্ষ হন, বামপন্থীরা দাবি করেন যে তারা ধর্মনিরপেক্ষ শক্তি, এই বামপন্থী নেতৃত্বকে, বিশেষ করে সিপিএম নেতৃত্বকে দেখবার অনুরোধ করুন। আমি জানি না তারা দেখবেন কিনা, না চোখে ঠুলি পড়ে থাকবেন কিনা, কিন্তু এই ধরনের ঘটনা, এই ধরনের মিথ্যাচার শুধু না, ধরা পড়ে যাওয়া মিথ্যাচার, আখেরে পার্টির যে সেকুলার ভাবমূর্তি, সেই ভাবমূর্তিটাকে কি খুব উজ্জ্বল করছে? কোনো প্রয়োজন ছিল না তো আগে বাড়িয়ে বিজেপির ন্যারেটিভে পায়ে পা দেওয়ার। বিজেপি বলছে মহরমের জন্য ভাসান বন্ধ, সেই ন্যারেটিভে পায়ে পা দিয়ে মিথ্যে কথা বলে এবং জানে মিথ্যে কথা বলছে, তারপরেও জোর গলায় সেই মিথ্যেটাকে এস্টাবলিশ করার তো কোনো প্রয়োজন ছিল না। এতে কি আখেরে পার্টির ভাবমূর্তিটা উজ্জ্বল হলো? সিপিএম নেতৃত্বের কাছেই প্রশ্নটা রইল। আসল পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায়, যত উচ্ছন্নে যায় তত আনন্দ, আমাদের কিছু যায় আসে না, আমরা মজা লুটছি। কিন্তু এই ধরনের ক্রমাগত মিথ্যাচার আসলে একটা রাজ্যের যে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ, সেই সম্প্রীতির বাতাবরণটাকে নষ্ট করে। এবং মোস্ট আনফর্চুনেটলি বিজেপির এটাই রাজনীতি, বিজেপি এটাই করবে, এটাই প্রত্যাশিত। সিপিআইএম এর মতো দল যখন এটা করে তখন বুঝতে অসুবিধা হয় না যে আসলে কেন তারা একটা দল 34 বছর ক্ষমতায় থাকার পরও শূন্য হয়ে যেতে হয়। শূন্য হয়ে যাওয়ার পিছনে কারণ এই ধরনের অর্বাচীন নেতৃত্ব, যারা আসলে কোনো মতাদর্শের নয়। জীবনে লেনিন হওয়ার স্বপ্ন ছিল, লেনিন হওয়ার স্বপ্ন নিয়ে নিজের জন্মদিন যারা পরিবর্তন করে, 22শে মার্চ জন্মদিন টুক করে সোশ্যাল মিডিয়ায় করে দিয়েছিলেন 22শে এপ্রিল। কারণ ওই যে অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল, কিন্তু শতরূপ ঘোষ লেনিন হতে চাইলেও লেনিন হতে পারলেন না। 22শে মার্চের জন্মদিন মিথ্যে কথা বলে 22শে এপ্রিল চালানো যায়, কিন্তু যদি 22শে এপ্রিল আপনার জন্মদিন হয়ে থাকতো, আপনি যেবার বিধানসভা ভোটে দাঁড়িয়েছিলেন, 25 বছর না হলে বিধানসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করা যায় না। আপনার নমিনেশন উইথড্রয়ালের লাস্ট ডেট ছিল 7 তারিখ এপ্রিল মাসে মনোনয়নের। 7ই এপ্রিলের মধ্যে যদি 25 বছর না হতো তাহলে আপনার 2011-তে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাই করা হতো না। সেইটা যখন বুঝতে পেরেছেন, এফিডেভিটে আপনি দিয়েছিলেন 22শে মার্চ আর সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলেন 22শে এপ্রিল, কারণ নিজেকে লেনিন বলে প্রতিপন্ন করতে হবে। খোল ঢোল এগরোল বেলফুল মালা, লেনিনের পাদদেশে প্রণামীর থালা, এই জন্যেই দলটা শূন্য। মার্জনা করবেন কমরেড। একটা ছবি পোস্ট করেছেন, সেটা নিয়ে আবার দেখলাম ব্যঙ্গ বিদ্রুপ করছেন। মহাশূন্যে, মহাশূন্যে কাস্তে আর হাতুড়ি। ঋত্বিক ঘটক থাকলে হয়তো নতুন করে বলতেন, তারাটা হারিয়ে গিয়েছে, মেঘে ঢাকা তারা হয়ে গিয়েছে। আর আজকে যদি দ্বিজেন্দ্রলাল রায় বেঁচে থাকতেন তাহলে হয়তো তার গানটা ছিল না, ওই গানটাকে একটুখানি, অমর গানটিকে একটি শব্দ একটুখানি 19-20 করে বলতেন, ওই মহাশূন্যের ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে। সিপিএম শূন্য ছিল, শূন্য আছে, আর আগামী দিনও কেন শূন্য থাকবে সেটা এই শতরূপ ঘোষরাই প্রমাণ করে দিচ্ছেন বারবার করে। ভালো থাকুন সবাই, আজ এ পর্যন্তই, পরের দিন দেখা হবে আবার অন্য কোনো সাবজেক্ট নিয়ে। নমস্কার।